আসসালামু আলাইকুম সম্মানিত উপার্জন টেকনোলজিবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি একদম প্রফেশনালভাবে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পাশাপাশি অ্যাকাউন্টটাকে PREMIUM করবেন, A to Z এই ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো প্রফেশনালভাবে কীভাবে সবাই তো আইডি খুলতেছে, বা প্রফেশনালভাবে কীভাবে খুলতে হয় বা প্রোফাইলটা কীভাবে সাজাইতে হয়, সমস্ত কিছু একই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি কীভাবে আপডেট করবেন বা PREMIUM করবেন সকল কিছু কিন্তু দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করবেন, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট Subscribe করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি দেখি। তো প্রথমে আমরা এই ইন্টারফেসটি পেয়ে যাব। এই ইন্টারফেসটি পাওয়ার পরে আপনারা এখান থেকে সরাসরি start with Google account automatic এটার মধ্যেও করতে পারেন। তো আমি অবশ্যই রেজিস্টারের মধ্যে কী করব, কারণ আমি ম্যানুয়ালি পাসওয়ার্ড লাগবে, কারণ আমার ডিভাইসটা অনেক সময় চেঞ্জ হয়, যেরকম ল্যাপটপ আছে ল্যাপটপে নিয়ে যায় বা এখানে, তো সেক্ষেত্রে গুগলের কোনো প্রবলেম হয় না, যা সরাসরি জিমেল আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি লগ আউট করতে পারি। সেক্ষেত্রে আমি রেজিস্টারের উপরে ক্লিক করলাম। তো রেজিস্টার উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ইন্টারফেসটা চলে আসছে। তো উপরে যেটা রয়েছে এটা হচ্ছে ইউজার নেম। তো আমি এখন এটাকে SR, just আমি SR নামে নিব, আর হচ্ছে জাস্ট 1357 দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটা জিমেল, তো এখানে একটা জিমেল চাইতেছে, সেক্ষেত্রে আমি একটা জিমেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। তো আমি এই জিমেলটা দিয়ে দিয়েছি। তো এই জিমেলটা দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ডটা লিখবেন, প্রথম অক্ষরটা হচ্ছে বড় হাতের, ধরুন আমি S দিচ্ছি, তারপরে হচ্ছে ছোটো হাতের দিলাম SR, তারপরে 1357, জাস্ট আমি এভাবে দিয়ে দিলাম। তো আপনিও চেষ্টা করবেন প্রথম অক্ষরটা হচ্ছে বড় হাতের দিবেন, তারপর ছোটো হাতের, আর পাশে একটা যে সংখ্যা দিবেন। দেওয়ার পরে আপনি যখন হয়ে যাবে চেক করে তারপরে কী করবেন, রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। এখানে আমার হচ্ছে পাসওয়ার্ডটা একটু প্রবলেম হয়েছে, যার জন্য নিচ্ছে না। তো এখানে আমি জাস্ট নামটা লিখে দিই, SUMON Suman. তো সুমন নামে আমি লিখে দিচ্ছি। তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা SR135789, আমি একটু বাড়িয়ে দিচ্ছি, SR135789, just আমি একটু পাসওয়ার্ডটা বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রেজিস্টার করার পরে এরকম একটি পেজ চলে আসছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা খোলার পরে আপনার এখন কাজ হচ্ছে কমপ্লিট প্রোফাইল। তো কমপ্লিট প্রোফাইলটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে যখনই ক্লিক করবেন একটু লোডিং নেবে, জাস্ট ওয়েট করবেন। তো বন্ধুরা কমপ্লিট প্রোফাইলের উপরে যখনই আপনি ক্লিক করবেন তারপরে কিন্তু এটা চাইবে যে আপনার বয়সটা কত। তো আমি 28 দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে যে সাবমিট বাটনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে প্রফেশনাল, তো এখানে স্টুডেন্ট, বিজনেসম্যান, ডক্টর, আপনি যেটা ইচ্ছা দিতে পারেন, আমি বিজনেসম্যান দিয়ে দিলাম। তারপরে রয়েছে কানেকশন আইডি। আপনি যদি কোনো রেফার বা কারো আইডির মাধ্যমে জয়েন হতে চান তাহলে অবশ্যই এখানে ইয়েস দিবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনি জয়েন হন অবশ্যই আমার রেফার কোডটা দিয়ে দিবেন। আর এটার মধ্যে ক্লিক করার পরে এখানে হচ্ছে 2478 এই কোডটা দিবেন, 2478 দেওয়ার পরে কানেকশনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি কোন মোডে থাকতে চান, হ্যাপি, রিল্যাক্স, আমি হ্যাপি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি কোন ধর্মের মানুষ, আমি ইসলাম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনি কি ছেলে নাকি মেয়ে, এটাও সিলেক্ট করে দিলাম। এটা দেওয়ার পরে একটু লোডিং নেবে। বন্ধুরা, এটা দেওয়ার পরে কিন্তু একটু লোডিং নেওয়ার পরে অটোমেটিকলি কিন্তু আপনার এটা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। এখন ভেরিফাইড কমপ্লিট হওয়ার পরে আপনি কী করবেন, আপনার যে প্রোফাইলটা রয়েছে নিচে দেখতে পাচ্ছেন, নিচে প্রোফাইলে ক্লিক করবেন, আপনি থাকবেন ফ্রি ইউজার, ফ্রি ইউজার। তারপরে হচ্ছে আপনি এখানে কলমের যে আইকনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে প্রোফাইলটা সাজিয়ে দিবেন। পাশাপাশি উপরের কলমের আইকনে ক্লিক করবেন, ওখানে কিন্তু আপনি একটা পিকচার দিতে পারেন। দেওয়ার পরে কিন্তু আপনার আইডির কাজ শেষ। তো দেখতে পারলেন আমি কি সুন্দর করে একদম খুব সহজে কিন্তু আপনাকে প্রফেশনাল আইডিটাও খোলা একদম দেখিয়ে দিয়েছি। এখন আমরা অন্য একটা আইডি লগ ইন করে সেটাকে আমরা premium korbo. তো premium করার জন্য আমি আইডিটা লগ ইন করে নিচ্ছি, একটু সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে যে আইডিটা আমি premium korbo সেই আইডিটা কিন্তু লগ ইন করে নিয়েছি। মাত্র 3 মিনিট ব্যবহার হয়েছে এই আইডিটা, একদম নিউ। আপনাদের এই ভিডিওটা করছিলাম বাট এটা একটু প্রবলেমের জন্য ডিলিট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমি নতুন আরেকটা ফেক অ্যাকাউন্ট ইউজ আইডি খুলে আপনাদেরকে দেখালাম। তো এটা হচ্ছে আমি এখন ভেরিফাই করব। সেক্ষেত্রে আমি জাস্ট প্রথম উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই করার জন্য এখানে কিন্তু একটা মানি ব্যাগ বা ওয়ালেটের একটা অপশন রয়েছে। তো এই ওয়ালেটের অপশনটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা লম্বা হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এই ইন্টারফেসটি চলে আসছে। তো এটা আসার পর এই যে বক্সটা রয়েছে ট্রাই প্রিমিয়াম নাও, এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে যখন ক্লিক করবেন তখন আরেকটা পেজ আসবে, এটা হচ্ছে ট্রাই নাও, এটার উপরে ক্লিক করবেন। আর যখন এটার উপরে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসার পর আগে ভালো করে বুঝে নেবেন, উপার্জন প্রিমিয়াম নিতে গেলে 1499 টাকা লাগবে, সাথে ভ্যাট প্লাস জিএসটি 2.5% 37 টাকা 40 পয়সা। টোটাল আপনার টাকা নেবে 1534 টাকা বা 37 টাকা, 1 টাকা বেশি নিতে পারে। সেক্ষেত্রে আমি আমার বিকাশের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি পেমেন্টটা করার জন্য। তারপরে এখানে লিখবেন, নিচে লিখবেন ঢাকা। তো তারপরে সিটি নেমস আপনি যেটা মন চায়, আমি গাজীপুর দিয়ে দিলাম, ইন্ডিয়ার এখানে বাংলাদেশ কান্ট্রি দিলাম, স্টেটের জায়গায় ময়মনসিংহ দিলাম। এটা হচ্ছে আমার রেফার কোড হবে আর কি, যদি এই আইডিটা প্রিমিয়াম হয়। তো সব কিছু ভালো করে দেখে নেবেন। ভালো করে দেখার পরে প্রসিড টু পেমেন্ট অপশনে ক্লিক করবেন। যখন এই প্রসিড টু পেমেন্ট অপশনে ক্লিক করবেন একটু লোডিং নেবে, তার জন্য কেউ ব্যাকে যাবেন না। এই প্রসেসটা যখন আসবে একটার পরে একটা কিন্তু আমার ভিডিওটা দেখে দেখে কাজ করে যাবেন, দেখবেন কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। তো যার জন্য একটু ওয়েট করবেন।
তো তারপর দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের বলছে যে পেমেন্ট অপশনটা চুজ করার জন্য। তো অবশ্যই আমি যত বিকাশে করব সেক্ষেত্রে আমি এই যে বিকাশের উপরে জাস্ট একটা ক্লিক করব। তো বিকাশের উপরে ক্লিক করলে কিন্তু লেখাটা লাল হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন নিচে আমার এখানে কিন্তু পেমেন্ট যে পে করার জন্য এই অপশনটা কিন্তু চলে আসছে যে 1537 টাকা 44 পয়সা। তো আমি এটার উপরে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটা আবার শো হবে, দেখে নেবেন। তারপরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনার এই নাম্বারটা মানে বিকাশ নাম্বারটা একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দেবে, সেই কোডটা আপনার এখানে দিয়ে দিবেন। যখনই কোডটা দিবেন তো অবশ্যই কোডটা আসুক, আমরা ওয়েট। তো বন্ধুরা আমাদের কোডটা কিন্তু চলে আসছে। কোডটা আসার পরে অবশ্যই কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে পিন কোডটা দিয়ে দেবেন। আমি একটু হাইড করে দিচ্ছি। তো পিন কোডটা দেওয়ার পরে জাস্ট আবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। আর এই পেজটার মধ্যে অবশ্যই একটু ওয়েট করবেন, কারণ এই পেজটা হচ্ছে ইম্পর্টেন্ট পেজ। এখানে একটু নেটওয়ার্ক লেট হলেও আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন না। দেখুন আমার পেমেন্টটা কিন্তু বিকাশ থেকে কমপ্লিট হয়ে গেছে। তো একটু ওয়েট করবেন। দেখুন অটোমেটিক কিন্তু আমাদের এটা মার্চেন্ট থেকে নিয়ে নিয়েছে, মার্চেন্ট সাইটে চলে আসছে। তারপর এখানেও একটু কাজ রয়েছে, আপনার এই পেজটাতেও কিন্তু বেরিয়ে আসবেন না। নিচে দেখুন লেখা রয়েছে please do not close your browser, মানে আপনি এটা বন্ধ করার জন্য নিষেধ করতেছে ওয়েবসাইটে। তো অবশ্যই এখানে ওয়েট করবেন একটু। তো বন্ধুরা সর্বশেষ যে বাটনটায় ক্লিক করতে হবে সেটা হচ্ছে এই বাটনটা দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ উপার্জন প্রিমিয়াম মেম্বার্স। জাস্ট এইটা যে লেখা রয়েছে এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন, আপনারটা সম্পূর্ণভাবে প্রসেস ক্লিয়ার।